আমাদের সাতটা কাজ যেটা ডেলি করতে হয়, যেটা শুধু আমি বলি অ্যাজ আ স্লোগান হিসাবে যদি আমাদেরকে মনে না রাখে, আমাদেরকে ওই কাজটা নিজের ডেলি মতন করতে হবে। ইউজ the product first, মানে নিজের প্রোডাক্টকে ব্যবহার করুন। Use the product, share the product. Share the product মানে লোককে শেয়ার করুন। যত আপনি নিজের প্রোডাক্টকে ব্যবহার করবেন ততই আপনি কিন্তু প্রোডাক্টকে শেয়ার করতে পারবেন। তারপরে মেক আ লিস্ট। এইবার আমি বলে দিচ্ছি, যত আপনি প্রোডাক্ট ইউজ করবেন তত আপনি প্রোডাক্ট শেয়ার করবেন, যত আপনি প্রোডাক্ট শেয়ার করবেন তার মধ্যে আপনার লিস্টটা রেডি হবে। যত আপনি প্রোডাক্ট শেয়ার করবেন তার মধ্যে আপনার লিস্টটা রেডি হবে। লিস্টের পর আমরা বলি মেক আ লিস্ট, মানে use the product, share the product, list বানাও, মানে লিস্ট বানাও। আর তারপরে বলি আমরা ইনভাইট, ঠিক আছে? তো লিস্ট যদি হবে তাহলে তার মধ্যে আমার প্রসপেক্ট হবে, প্রসপেক্ট যদি হয় তাহলে আমার ইনভিটেশনও হবে। তো list, use the product, share the product, list বানা, ইনভাইট করো। মিটিং, মিটিং হচ্ছে যদি আমি প্রোডাক্ট শেয়ার করছি সেখান থেকে আমার লিস্ট হচ্ছে, তারপরে আমার মিটিং হচ্ছে, মিটিং এর পরে আমার টিম ওয়ার্ক হচ্ছে। কেন টিম ওয়ার্ক তখনই হবে যখন আপনার টিমটা রেডি হবে, যখন আপনার প্রসপেক্ট, যতক্ষণ আপনি প্রসপেক্টিং করছেন না ততক্ষণ কিন্তু ও সাসপেক্টে কনভার্ট হবে না, যতক্ষণ ও সাসপেক্টে কনভার্ট হবে না ততক্ষণ কিন্তু আপনার টিম ওয়ার্ক এর জন্য আপনি লোককে নিজের ডেভেলপমেন্ট করতে পারবেন না যে কোন মানুষকে নিয়ে আপনাকে কাজ করতে হবে।
ফলো আপ।
আর তারপরে একটা জিনিস বলা হয় টিম ওয়ার্কের পর ফলো আপ, ঠিক আছে? হ্যাঁ, এবার বলুন আপনি কি বলতে চাচ্ছেন।
জি জি দাদা, আমার প্রশ্নটা তিন নাম্বার পয়েন্ট আর চার নাম্বার পয়েন্টে। তিন নাম্বার পয়েন্ট হলো, আমরা আসলে আহ, যাদেরকে নিয়ে আসছি বা ডাউনলাইন বলছি আমরা, তাদেরকে ইউজ করানো যায়, শেয়ারও করানো যায়, কিন্তু আমাদের লোকগুলো লিস্ট করতে চায় না। তো এই সিস্টেমে আসলে লিস্ট করার কি কোনো নিয়ম আছে যে লিস্ট কিভাবে করতে হবে, লিস্টটা আসলে মেক কিভাবে করতে হয়? এটা হলো প্রথম প্রশ্ন।
ঠিক আছে।
দ্বিতীয় প্রশ্ন হলো চার নাম্বার পয়েন্টের উপরে, যদি আমার প্রসপেক্টের ইনকাম থাকে এক লাখ টাকার উপরে, তাকে আমি আসলে অ্যাপ্রোচটা কিভাবে করব, ইনভাইটের অ্যাপ্রোচটা আসলে কেমন হবে আমার?
আচ্ছা, মানে আপনি বলছেন যদি কার কারোর ইনকাম যদি অলরেডি এক লাখ টাকা করে আছে, ঠিক আছে, তাহলে তাকে আপনি কিভাবে অ্যাপ্রোচ করবেন?
জি।
এই যে দুটো প্রশ্ন আপনি যে করেছেন, ঠিক আছে, তার উত্তর কিন্তু আমি একটু শর্টে দেবো এখন আপনাকে, ঠিক আছে?
জি।
ডিটেল উত্তরটা আপনাকে আমি দেবো পঁচিশ তারিখ বা সাতাশ তারিখে আমার যে ট্রেনিং, সাতাশ তারিখে আমার যে ট্রেনিংটা রয়েছে ওইটা এই টপিক ছেড়ে এই টপিকে গুলোই আছে, কেন সেখানে আমরা ফলো আপের পয়েন্ট গুলো করব, ঠিক আছে? তো আপনি সাতাশ তারিখে ট্রেনিংটা অ্যাটেন্ড করবেন, তাহলে আপনি ইন ডিটেল জানতে পারবেন। এবার প্রথম মেক আ লিস্ট, ঠিক আছে? আচ্ছা, যখন আমি বলি লিস্ট না, তখন লোক ভাববে যে আমাকে আলাদা করে লিস্ট করতে হবে, আলাদা করে আমাকে লোক খুঁজতে হবে, ঠিক আছে? এটা কিন্তু না। কেন? Use the product, share the product, এই দুটো পয়েন্টের মধ্যে নেক্সট থার্ড পয়েন্টের আনসার রয়েছে। এই দুটো পয়েন্টের মধ্যে থার্ড পয়েন্টের আনসার রয়েছে। কোথায় থেকে সেটাও আমি বলে দিচ্ছি। যদি আমি নিজে প্রোডাক্ট ব্যবহার করছি, আমার ভরসা আছে, আমি জানি যে প্রোডাক্টটা ভালো, তাহলে আমি প্রোডাক্টকে শেয়ার করছি। যখন আমি প্রোডাক্ট মাল্টিপল লোকের সাথে শেয়ার করছি, এক লোকের সাথে না, মাল্টিপল লোকের সাথে যদি আমি প্রোডাক্ট শেয়ার করছি, তখনই কিন্তু আমার লিস্টের কাজ অটোমেটিকলি হবে। লোককে বলবেন আপনি কত লোকের সাথে প্রোডাক্টটা শেয়ার করেছেন, তার তো লিস্ট হবে আপনার কাছে,
ইয়েস,
রাইট? আপনি কত লোককে প্রোডাক্ট শেয়ার করছেন তার তো লিস্ট হবে আপনার কাছে।
রাইট
তার মধ্যে যদি পঞ্চাশ লোককে শেয়ার করা গেছে প্রোডাক্টটা, প্রোডাক্ট শেয়ার করার পরে যদি আমি বলি এবার লিস্ট করুন, আমি যদি পঞ্চাশ লোকের সাথে দেখা করেছি, তাহলে প্রত্যেক লোককে আমি আলাদা আলাদা প্রোডাক্ট শেয়ার করেছি।
রাইট।
প্রত্যেক লোকের আলাদা আলাদা পয়েন্ট অফ ইন্টারেস্ট থাকে। লোকের সাথে যখন কথা বলা যায় তখন আমার ইন্টারেস্ট আলাদা, আপনার ইন্টারেস্ট আলাদা, আহ আরো অন্য যদি কেউকে ধরি তাহলে তার ইন্টারেস্ট আলাদা। প্রোডাক্ট যখন আমরা শেয়ার করি, যখন প্রোডাক্ট শেয়ার করি তাহলে ওর দুটো প্রশ্ন আসে, প্রোডাক্টের দাম কত, প্রোডাক্টের কোয়ান্টিটি কত, আর একটা খুব ইম্পর্টেন্ট, প্রোডাক্ট কি কাজ করে। প্রোডাক্টের দাম যখন জিজ্ঞেস করা হয় তখন একটা এমআরপি প্রাইস হয় যেটা আমাদের লেখা থাকে। তাহলে ওই এমআরপি প্রাইসে থেকে যদি ডিসকাউন্ট প্রাইস যদি কেউ জিজ্ঞেস করছে, সেখান থেকে যে লোক এমআরপি প্রাইস থেকে কম প্রাইসে আপনি যদি দিতে চাইছেন বা লোক নিতে চাইছে, তাহলে ওর ইন্টারেস্টটা তো রয়েছে না কি আমি কি করে কম প্রাইসে পেতে পারবো, যে তার ইন্টারেস্ট রয়েছে, তাহলে আমাকে সেই মানুষকে আগে তুলে ধরতে হবে, তার সাথে আমাকে বসতে হবে, তার সাথে আমাকে আপলাইনকে নিয়ে বসতে হবে। যদি আমি আপলাইনকে নিয়ে বসি তাহলে আমার ওর নিডটা আমি জানতে পারবো, ঠিক আছে? লিস্টের একটা জিনিস বললাম। তারপরে আপনি কোন একটা কোশ্চেন করলেন?
চার নাম্বার হলো আমার প্রসপেক্টের যদি এক লাখ টাকার উপর ইনকাম থাকে তাকে আমি ইনভাইটের অ্যাপ্রোচটা কিভাবে পাবো?
আচ্ছা দেখুন, প্রসপেক্টের এক লাখ টাকা থেকে ইনকাম বেশি যদি আজকে থাকে, তাহলে একটা জিনিস বলি আমি, যেটা আপনি আজকের যে প্রবলেম গুলো চলছে বাংলাদেশে সেটা আপনি ভালোভাবে ইউজ করতে পারেন। আমি সেটা চাইছি না, তাও আপনাকে বলে দিচ্ছি। ও নিশ্চয়ই চাকরি করছে,
ইয়েস,
রাইট?
যদিও জব করছে, এক লাখ টাকা রয়েছে।
কোন একটা জব করছে, হ্যাঁ, রাইট।
আচ্ছা, চাকরিতে দেখবেন ছুটি দেখবেন লিমিটেড থাকে বয়সে, মানে এক বছরে খুব লিমিটেড, মানে আপনি তিরিশটা ছুটি নিতে পারেন, ছত্রিশটা ছুটি নিতে পারেন, তার থেকে বেশি ছুটি নিতে পারেন না। Yes or no?
Yes.
আচ্ছা, তার বেশি যদি ওর কোনো মেডিকেল ইমার্জেন্সি বা যেরকম প্রবলেম আজকে এসছে সেরকম প্রবলেম যদি কন্টিনিউড থাকে, তাহলে কি ওর যতদিন চাকরিতে যাবে না ততদিন কি ওকে লোক পেমেন্ট দেবে? দেবে না। দেবে কি?
রাইট, দিবে না।
কোনোদিন দেবে না। কিন্তু এই মাত্র এরকম একটা ইন্ডাস্ট্রি, এরকম একটা কোম্পানি রয়েছে যে আপনি শুধু প্রোডাক্টটা ইউজ করুন, নিজের লোককে শেয়ার করুন, ওই লোক যদি আপনার প্রোডাক্ট শেয়ার করে ইউজ করছে তাহলে আপনি সেই টাকাটা আপনিও পাবেন। কেন? যত নিচে আপনার লোক ওই প্রোডাক্টটা ইউজ অ্যান্ড শেয়ার করবে, তার সাথে আপনার যদি আপনি নিজের লোককে সাপোর্ট করেন, তার বেনিফিটও আপনিই পাবেন। ও তো পাবেই পাবে, তার সাথে সাথে আপনিই পাবেন। এটা আর কোথাও নেই।
রাইট।
ঠিক আছে, একটু শর্টে আপনাকে দিলাম, সাতাশ তারিখে আপনাকে ইন ডিটেল এই জিনিসটা আমি বোঝাবো। ঠিক আছে?
Okay, thank you.
O.